আসসালামু আলাইকুম, Masum Billah, Masum Billah YouTube channel, Masum Billah Facebook page, যে যেখান থেকে আজকের এই নতুন ভিডিওতে ক্লিক করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, একটা বিষয় অনেকেই জানতে চান, সেটা হলো যে অনেকেই আরব আমিরাতে গিয়েছিলেন, যাওয়ার পর চার বছর পাঁচ বছর ছিলেন, তিন বছর ছিলেন, দুই বছর ছিলেন, ছয় মাস ছিলেন, পাঁচ মাস ছিলেন, কিন্তু পরবর্তীতে যে কোনো কারণে আপনি পুলিশের হাতে ধরা খেয়ে চলে এসেছেন। হ্যাঁ, তো এখন অনেকেই বলছেন যে ভাই আমি কি যেতে পারবো কিনা, কত বছর পরে যেতে পারবো, কোনো রকমের সমস্যা হবে কিনা, এয়ারপোর্টে আবার প্রবলেম করবে কিনা। তো আমি এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা জানতে চান, বুঝতে চান, দেখবেন ভিডিওটা পুরো, আর যারা জানেন তারা দেখার দরকার নাই। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, অনেকেই বলেন যে ভাই আমি অমুক একটা কোম্পানিতে ছিলাম, তারপর সেখান থেকে আমি যে কোনো কারণে অবৈধ হয়ে গিয়েছিলাম, তারপর পুলিশের হাতে ধরা খেয়ে চলে এসেছি। দেখেন, আসলে মানুষ একটা মানুষ অবৈধ কিন্তু হয়ে যায় যে বিদেশে গিয়ে বিভিন্ন কারণে। যেমন এক নাম্বার হলো আপনার সর্বপ্রথম যে কারণটা হয় সেটা হলো গিয়ে অনেকে গিয়ে কাজ পায় না, কাজ না পাওয়ার কারণে শেষ পর্যন্ত ভিসা লাগাতে পারে না, এভাবে অবৈধ হয়ে যায়। অনেকে আছে একটা কোম্পানিতে কাজ করতেছে কিন্তু মালিকে ঠিক করে স্যালারি দেয় না, বেতন দেয় না, মালিকে অত্যাচার করে, সেজন্য কোম্পানি থেকে পালিয়ে যায়। আবার অনেক জায়গায় বিভিন্ন কারণে মানুষ অবৈধ হয়ে যায় বা বিভিন্ন কারণে মানুষ আসলে জেনে শুনে কেউ অবৈধ হতে চায় না। অবৈধটা খুব খারাপ জিনিস এবং খুব কষ্টের, সেটা আমি নিজের চোখে দেখেছি। তো যাই হোক, এখন কথা হলো যে অনেকে আছেন যে অবৈধ হয়ে গিয়েছেন, আপনি পুলিশের হাতে ধরা দিয়েছেন, ধরা দেওয়ার পর আপনাকে ফিঙ্গার নিয়েছে, I test নিয়েছে, তারপর দেশে পাঠিয়ে দিয়েছে, কারণ আপনি যেতে পারবেন কিনা। দেখেন, সবার ক্ষেত্রে কিন্তু সমান না, এটা কিন্তু আরব আমিরাতে সবার ক্ষেত্রে সমান না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। হয়তো আপনাকে পাঁচ বছরের জন্য ব্যান হতে পারেন, আপনি তিন বছরের জন্য হতে পারেন, আপনি আজীবনের জন্য হতে পারেন, আবার কারো কারো ভাগ্য হয়তো আপনাকে ব্যানই করা হয় নাই, এরকম অনেক দেখেছি। তো এখন কথা হলো সবথেকে ভালো যে বিষয়টা সেটা হলো আপনি যে দেশে এসেছেন, দেশে আসার পর আপনার যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা দিয়ে আপনি আপনার পরিচিতজন কেউ dubai যদি থাকে তার মাধ্যমে আপনি ইমিগ্রেশনে চেক করাতে পারবেন যে আপনার নামে কোনো ব্যান আছে কিনা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনার কোনো সমস্যা আছে কিনা। এটা হলো সবথেকে ভালো উপায়, ঠিক আছে? আপনি অযথাই আপনি চেক না করে অযথাই কারো কথা শুনে যদি আপনি কাজে এগিয়ে যান তাহলে কি হবে, আপনি টাকা দিবেন একজনকে ভিসা বের করার জন্য, সে ভিসা জমা দিবে, ভিসা রিজেক্ট হয়ে চলে আসবে, অথবা ভিসা বের হয়ে গেল, তারপর আপনি গেলেন এয়ারপোর্টে, যাওয়ার পর হয়তো আপনাকে সেখান থেকে আবার ফেরত পাঠানো হবে। তাই সবথেকে ভালো কথা হলো যে আপনাকে কতদিনের জন্য ব্যান করা হলো, আপনাকে কি আজীবনের জন্য ব্যান করা হলো, এক বছরের জন্য ব্যান করা হলো, দুই বছরের জন্য হলো, না দশ বছর পাঁচ বছর, সেটা আপনি একমাত্র সব থেকে ফ্রেশ সবথেকে ভালো উপায় হচ্ছে আপনার পাসপোর্টটা দিয়ে ওই দেশে চেক করা। যখন আপনি চেক করে ফেলবেন, দেখবেন যে আপনার নামে যে কোনো সমস্যা থাকলে অটোমেটিকলি সেটা বেরিয়ে আসবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়টা নিয়ে আর কাউকে কোনো প্রশ্ন করার দরকার নাই, কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করারও দরকার নাই। আমি যেটা বলেছি সেটা আপনারা করবেন, তাহলে বিপদে পড়বেন না, ঠিক আছে? কিন্তু কেউ আপনাকে বলতে পারবে না যে আপনি যেতে পারবেন কিনা বা যেতে পারবেন না, এরকম। তবে যারা বড় ধরনের কোনো ক্রাইম করে এসেছেন, বড় ধরনের কোনো মামলা খেয়ে এসেছেন, তারা কিন্তু আজীবনও যেতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তারা আজীবনও যেতে পারবেন না। নর্মালি যদি আপনি কোনো সমস্যা না হয়, ধরা খেয়ে থাকেন, তারা হয়তো চান্স আছে, সেটা হলো কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।